কেইস স্টাডি। একটা সমাজকে আল্লাহ যখন ধ্বংস করে দেন, বলতে পারবেন যে গোটা সমাজটা যখন পাপে সয়লাব হয়ে যায়, সামষ্টিকভাবে পুরো সমাজের মানুষ যখন আল্লাহর অবাধ্য হয়, ঠিক তখনই ঘটে এমন ঘটনা, অর্থাৎ পুরো সমাজটাকে আল্লাহ ধ্বংস করে দেন। তো কিভাবে পুরো সমাজ গুনাহের আধারে ছেয়ে যায়? সেখানে কি কোনো ভালো মানুষ থাকে না? হ্যাঁ, ভালো মানুষ থাকে, কিন্তু এই ভালো মানুষগুলো থাকে নিজ নিজ ইবাদতে মশগুল, দিনভর রোজা রাখে, রাতভর আল্লাহর সামনে সাজদায় পড়ে থাকে, কিন্তু সমাজ যে এদিক গোল্লায় যাচ্ছে সেই ব্যাপারে তারা উদাসীন। সমাজ থেকে অন্যায় অবিচার দূর করতে তারা কোনো রকমের পদক্ষেপ হাতে নেয় না। আর সমাজ থেকে যখন ভালো কাজের আদেশ ও মন্দ কাজের নিষেধ উঠে যায়, তখনই আল্লাহ সমাজটাকে ধ্বংস করে দেন। তাতে সেই এলাকায় যত বড় তাহাজ্জুদ গুজার বান্দাই থাকুক না কেন, তাই ভালো কাজের আদেশও মন্দ কাজে বাধা দিতে হবে। এই কাজ করতে গিয়ে বাধার মুখোমুখি হলেও ধৈর্য ধরতে হবে, এতে আল্লাহর সাহায্য মিলবে। এই বিষয়ে সহিহ মুসলিমের 49 নম্বর হাদিস, সুনানে তিরমিজির 2168 নম্বর হাদিস, আবু দাউদের 4338 নম্বর হাদিস এবং ইবনে মাজার 4005 নম্বর হাদিস দেখলে আমরা আরো সুন্দর ব্যাখ্যা বুঝতে পারবো। এই সূরা।